অনেক সহজ এবং দেখতে অনেকটাই সুন্দর। আর এই ইউনিক কেকটি আমি কীভাবে তৈরি করেছি, একদমই সহজ তৈরি করা, খেতে ভীষণ মজা। চলুন তাহলে ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে। বাচ্চা কিংবা বড় সবাই ভীষণ পছন্দ করবে। যেহেতু আমি এখানে কোকো পাউডার দিয়ে তৈরি করেছি, এমনি কোকো চকলেট ফ্লেভারের কেক তো বাচ্চাদের অনেক পছন্দ হয়। বাচ্চাদের টিফিন কিংবা বিকালে চায়ের সাথে বা সকালে নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন। চলুন কীভাবে সহজ রেসিপিটা তৈরি করেছি। মাত্র 2টা ডিম দিয়ে কেকটা তৈরি করেছি। মাত্র 2টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে খুব ভালো করে ইলেকট্রিক বিটারের মাধ্যমে বিট করে নিয়েছি। ডিমটা যতক্ষণ পর্যন্ত না মিশবে খুব ভালো করে মিশিয়ে আমি এখানে দুইটা ডিমের জন্য হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আমি যে পরিমাণ চিনিটা ব্যবহার করেছি ওটা হালকা মিষ্টি হয়েছে। আর যদি মিষ্টি পরিমাণ বাড়িয়ে খেতে চান তাহলে সবগুলো মিষ্টি মানে 0.75 কাপের মতো মিষ্টি ব্যবহার করতে পারেন। আর দুইটা ডিমের জন্য 0.75 কাপ, হাফ কাপ চিনি, হাফ কাপ তেল আর হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপ, আর 1 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার, 1 চিমটি লবণ। আর সম্পূর্ণ সবগুলো উপকরণ নেওয়ার পর আমি ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট দিয়ে মিশিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো তরল দুধ। আর বেটারটা যেন বেশি একটা ঘন না হয়ে যায় এজন্য তরল দুধটা ব্যবহার করেছি। ওইটা আপনারা পরিমাণ বুঝে দিতে পারেন। ডিমের সাইজ যদি বড় হয় নাও লাগতে পারে, তা খেয়াল করে দিবেন। বেশি বেটারটা পাতলা হয়ে গেলে কেকটা কিন্তু ভালো হবে না, কেকটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমি বেটারটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে আমি দুইটা দুই কালার রেখেছি, একটার সাথে আমি কোকো পাউডার মিশিয়ে চকলেট কালার করেছি, আর একটা ভ্যানিলার মতো ফ্লেভার রেখেছি, ওটাতে আমি আর কিছুই মিশাইনি। আর আপনারা চাইলে দুধের গুঁড়ি যদি সাথে মিশিয়ে দিতে পারেন শুকনো উপকরণের সাথে, তাহলে টেস্টটা কিন্তু আরও বহু গুণে বেড়ে যাবে। দুধের গুঁড়ো ব্যবহার করলে কেকটা অনেক বেশি মজা হয়, খেতে ভালো লাগে। আমি তারপরে দেখি বুঝে নেন ডিজাইনটা কীভাবে তৈরি করেছি। প্রথম একটা লেয়ার, তারপরে আবার চকলেটের লেয়ার, আবার সাদা লেয়ারটা, তারপর আবার চকলেটের লেয়ারটা। একটু একটু পরিমাণটা ঠিক রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমি এভাবে দুইটা বাটিতে যেন সমানভাবে রেখেছি। একটার পর একটা দেওয়ার পরে তারপর হচ্ছে আমি মাঝখানে একটা টুথপিকের সাহায্যে হার্ট শেপের মতো করে টান দিয়ে নিলে একটা হার্ট শেপের মতো হয়ে যাবে। তো এখানে দেখতে মনে হয় মাঝখান দিয়ে হার্ট শেপের মতো হয়ে গেছে। তারপরে একটা টুথপিকের সাহায্যে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একদমই সহজ, এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই। টুথপিক যদি আপনার কাছে না থাকে যে কোনো একটা কাঠের সাহায্যে আপনার সুন্দর ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার কেকটা খেতে হয়েছে আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সহজ ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি সহজে লেগেছে। আশা করছি আপনারা বাসা তৈরি করে পরিবারের সাথে চায়ের আড্ডা মানে চায়ের আড্ডা কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। চলুন এখন আমি কেকটাকে আমি প্রিহিট করে নিচ্ছি। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি প্রিহিট করে নিব প্রথম 5 মিনিট। তারপরে চুলাটা মিডিয়াম টু লোয়ে রেখে তারপর হচ্ছে কেকটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ডেকে দেখিয়ে দিব। প্রায় 40 মিনিট মতো সময় লেগেছে আমার কেকটা হতে। যে দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কেকটা আমি একটা স্ট্যান্ডের সাহায্যে উঠে বসিয়ে দিয়েছি। নিচে একটা কাগজের টুকরো দিয়ে দিয়েছি। খেয়াল করে দেখবেন কাগজের টুকরো দেওয়ার কারণ হচ্ছে কেকের উপরে কালারটা যেন সুন্দর একটা চকলেট কালারের মতো আসে, এই জন্য কালারটা যেন সুন্দর আসে, এই জন্য কাগজের টুকরোটা দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। 40 মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করে দেখেন আমার কেকটা কত সুন্দর ফুলকো হয়ে গেছে। এখন একটা টুথপিক বা ছুরির সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। কেকটা যদি পারফেক্টভাবে হয়ে যায় তাহলে ছুরির গায়ে লেগে থাকবে না, যদি পারফেক্টভাবে না হয় তাহলে কিন্তু ছুরির গায়ে লেগে থাকবে। আর এখন দেখেন ছুরির গায়ে লেগে আছে। আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে তারপর হচ্ছে সম্পূর্ণ হওয়ার পরে আমি আগে তুলে শেয়ার করছি। এখন আমি যে কেকের তৈরি করার সময় যে কাগজটা দিয়েছি এগুলো সম্পূর্ণ সবগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে কেকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কেকটা পারফেক্ট হয়েছে কিনা দেখেন। আর কেকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন পিস পিস করে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকাল বিকাল নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। অসম্ভব মজা। এটা কিন্তু 3 দিন আপনার নর্মাল ফ্রিজ ছাড়া নর্মাল এমনি বাইরে রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হওয়ার ঝামেলা নাই। যেহেতু এটাতে কোনো রকম পানির ব্যবহার নাই, এটা খুব সহজে রেখে আপনারা খেতে পারবেন। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আমি পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।